আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো এখানে আমি তো সকালবেলায় যে মেয়েদেরকে নাস্তা বানিয়ে দিলাম, আর হালুয়া তো বানানো ছিল, আর তরকারি গরম করে দিলাম। তো ওরা নাস্তাটা করবে। আর আমি তো টোস্ট বিস্কিট ওটা বয়ামে ঢালছি। আমি আবার টোস্ট বিস্কিট সবসময় কাচের জারে রাখি। তো কাচের জারে রাখলে আর কি এটা সবসময় খেতে দেরি হলেও মোচমোচে থাকে, হয় না, নরম হয়ে যায় না। তো আমিও তো ওদের সাথে নাস্তাটা করলাম। এখন এই তো চা খেয়ে নিব। তো রং চা বানিয়ে রাখছিলাম, তো ওটাই ঢেলে দিচ্ছি। আর এই তো চায়ের সাথে বাটার বন ছিল, ওটা দিলাম মেয়েকে খাওয়ার জন্য। তো নাস্তাটা খাওয়া তো হয়ে গেল, খেয়ে চলে আসলাম। এই তো যে আধোয়া প্লেট বাটিগুলো ছিল ওগুলো ধুয়ে নিচ্ছি, আর রান্না করার জন্য মাছ বের করে নিচ্ছি। তো আজকে দুন্দুল রান্না করব। আমি এখান দিয়ে তো মাছ টাছ ভিজিয়ে রেখে আসলাম, ভিজতে তো একটু সময় লাগবে। তো আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘরগুলো গুছিয়ে সব কিছু করে তো চলে আসলাম। এখন এই তো আমি দুন্দুলগুলো কেটে নিব, ছিলে নিচ্ছি। তো এভাবে করে আমি সব কাটাকুটি করে নিব। তো দুন্দুল দিয়ে তো দুন্দুলগুলো কেটে নিয়ে এখন এই যে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো আমি কিন্তু কেটে কুটে তো ধুয়ে রেডি করে রাখলাম। এখন রান্নাটা বসাবো। তো এই তো আমি তো বললাম ইলিশ মাছ না, ইলিশ মাছ না, এটা তো এই রুই মাছ। তো রুই মাছটা আমি মশলা মাখিয়ে রাখছিলাম, এখন ভেজে নিচ্ছি। আর দুন্দুল ভাজি করব। তো এক পাশে তো মাছটা ভাজা বসালাম, আর এক পাশে ভাজিটাও বসিয়ে দিলাম।
আর মাছে দেওয়ার জন্য এই তো পাতলা পাতলা করে গোল গোল করে আলু কেটে নিচ্ছি। অত এখন এই যে আলুটা আমি ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু আমার দুন্দুল ভাজিতে অনেক পানি উঠে গেছে, তো পানিটা শুকিয়ে নিব। আর এখন আমি তো এই পাশে চুলায় তরকারিটা বসিয়ে দিচ্ছি। আদা রসুনের বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম আর কাঁচামরিচও দিয়ে দিলাম। এরপরে তো আলুগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর ভাজিটাও তো কিন্তু হচ্ছে। এই দুন্দুল ভাজিটা কিন্তু খেতে অনেক মজা লাগে, একটু মিষ্টি মিষ্টি ভাব। আর এদিক দিয়ে আমি শাক বানাইছি, তো তরকারিতে শাক দিয়ে দিচ্ছি। তো শাকটা কি শেষ হলে আর মানে বানাই না, আবার যখন বানাই বেশি করে বানিয়ে রাখি। যে কোনো বড় মাছের শাক বাটাটা দিলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আর এই তো মাছগুলো দিয়ে দিলাম। এখন এই তো ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর ভাজিটাও আমার প্রায় হয়ে গেছে, আর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এরপরে এই তো আমি খাবার বেড়ে দিলাম, তো ওর বাবাকেও দিলাম, সবাইকে বেড়ে দিচ্ছি, খাবে। তো আমিও বসে পড়লাম বিসমিল্লাহ বিলে এখন খাবারটা খেয়ে নিব। তো দুন্দুল ভাজিটা কিন্তু খেতে অনেক মজার ছিল। আলহামদুলিল্লাহ, এগুলো ছিল আজকে দুপুরের আর রাতের খাবার।
আর এরপর এই তো খাবারের পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এরপর সন্ধ্যার টাইমে চলে যাচ্ছি একটু ঘুরতে। তো আমরা আমাদের বাসার সামনে সারিঘাট, ওখানে যাচ্ছি। তো আমার ভাইস্তা তো ঘুরতে অনেক পছন্দ করে, তাই ওকে ওর বাবা ও আমার মার বাসা থেকে নিয়ে আসছে, বলতেছে ঘুরতে যাব, তাহলে ওকে নিয়ে আসি, ও তো অনেক খুশি হবে। তো আস্তে আস্তে এখানে একটু সন্ধ্যা হয়ে গেছে, ব্যাপার না, এখনও কিন্তু ঘোরা যাবে, কারণ এখন নতুন করে এখানে অনেকগুলো রাইড হয়েছে বাচ্চাদের জন্য। তো সন্ধ্যার একটু আগে আসলে ভালো হতো। তো ওই যে আমার ভাইস্তাকে আনতে গিয়ে দেরি হয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি। তো এখানে এসে তো আমার ভাইস্তা লাইটিং দেখে মানে অনেকই খুশি, এত আনন্দ করছে ও, মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে, অনেক আনন্দ করছে। তো এসেই তো ও এই যে বেলুন দেখছে, এখন বেলুন কিনবে। আর এই তো বেলুন নিয়ে এখন এই যে ট্রেনে উঠলাম, আমি আমার ছোট মেয়ে আর ভাইস্তাকে কোলে করে নিয়ে ট্রেনে উঠলাম। তো আগে কিন্তু এগুলো ছিল না, এখন বাচ্চাদের জন্য এগুলো করছে, ভালোই হয়েছে, বাচ্চারা অনেক খুশি করবে, আনন্দ করতে পারবে। তো ট্রেন থেকে নেমে গেলাম। তো ট্রেনে যখন বসছি তখন কিন্তু আমার ভাইস্তা একটু ভয় পাইছে, আমাকে মানে অনেক জোরে করে ধরে রাখছে। তো ট্রেন থেকে নামার পরেই দেখেন কিভাবে নাচতেছে, মানে ও এত আনন্দ করছে, মানে আমরা ওর দিকেই তাকায় আছি। বেলুনটা হাতে নিয়ে মানে নাচতেছে, মানে চারোদিকে গানের বাজনা শুনে। মাশাআল্লাহ, ওকে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। ও ঘুরতে অনেক পছন্দ করে।
নাচো।
তো এই যে নাচার সময় একটু ই করতেছে, আমরা বলতেছি একটু ধরি, না ধরতে দিবে না, ও একা একাই নাচবে। দেখেন কিভাবে নাচে।
দেখে না দেয়।
তো চারদিকে কিন্তু অনেক বাচ্চারা অনেক আনন্দ করতেছে। তো বেলুন ওটা নাচতে নাচতে ফুটে গেছে, এখন আরেকটা কিনে নিচ্ছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।